বাবা, বাবা।
বাবা।
কে হয়েছে?
বাবা।
মামা।
বাবা।
উঠো।
বাবা।
উঠো, উঠো, ঘুম থেকে উঠো।
বাবা, মামা।
ও মাম্মা।
বাবা, বাবা।
উঠো, ওঠো।
মামা।
ওঠো।
কেন?
ঘুম ভাঙছে?
কেন?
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 বাবা।
ও।
বাবা।
পামা।
বাবা।
পামা।
বাবা।
পাম্মা।
বাবা।
পাপমা।
বাবা।
পাপমা কোথায়?
বাবা।
কোথায়?
বাবা।
পামা বাড়িতে।
বাবা।
বাড়িতে তো।
বাবা। বাবা।
ও।
বাং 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 বাং।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো। আমি প্রিয়াঙ্কা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক বেশি স্বাগত আর অনেক বেশি ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। তো গতকালকে না, গত পরশু দিন গেছিলাম আমি কুচবিহারে। তো টাইমের অভাবে বানেশ্বরে আর যাওয়া হয়নি। গেছিলাম তো মানে রাজবাড়ি ওখান থেকে বেরিয়েছি 4টার দিকে। 4টার দিকে বেরোনোর পর তারপর তুফানগঞ্জে পৌঁছতে পৌঁছতে 4:45। তারপর ওখানে যাওয়ার পরে ওখান থেকে বেরোলাম 6:15টার দিকে। তো অন্ধকার হয়ে গেছিলো, তো অন্ধকার হওয়াতে এর জন্য আর আমি মানে বানেশ্বরে যাওয়া হলো না, ভাবলাম যে ক্যান্সেল করলাম। আর রাত্রেবেলা অন্ধকার গিয়ে আর কী দেখবো, দুপুরবেলা গেলে অনেক ভালো হতো। তো বাবা বললো যে রাত্রেবেলা যেতে হবে না, গুড়ি গুড়ি র্যাশ উঠেছে, এত গরম পড়েছে। আর আমাদের এখানে তো কালকে রাত্রে এত ঝড় বৃষ্টি হলো, এত ঝড় বৃষ্টি হলো বলার বাইরে। মানে আমাদের বাড়ি এখানে হয়নি, মানে আমাদের এখানে একটা হালকা হালকা বৃষ্টি পড়েছে, খুব একটা হয়নি। কিন্তু জলপাইগুড়িতে, তারপরে আলিপুরে, কোচবিহারে এই সমস্ত জায়গার মধ্যে প্রচণ্ড ঝড় বৃষ্টি, প্রচণ্ড ক্ষতি হয়েছে, অনেক মানুষ মারা গেছে। আসলে অ্যাকচুয়ালি হয়েছিল টর্নেডো এসেছিলো। তো যা গরম পড়েছে দুদিন থেকে, না হবে না তো কেন বলো। আর এই জিনিসটা যে হঠাৎ করে হলো না, মানে হঠাৎ করে আচমকা। আমি দুপুরবেলা কালকে সবে মানে স্নান করে কাপড়গুলো শুকোতে দিচ্ছিলাম, তো এতটাই রোদ ছিল সকালবেলা থেকে, ভাবলাম যে আজকে সব কাপড়গুলো ধুই, ভালোভাবে শুকিয়ে যাবে তাড়াতাড়ি করে। তো <clears throat> দিয়েছিলাম শুকোতে, যেমনি দিলাম তার একটু পরে থেকে আকাশটা মেঘলা মেঘলা করতে শুরু করে দিল। তো ভাবলাম হালকা ফুলকা বৃষ্টি আবার কেটেও যেতে পারে, মাঝখানে আবার হালকা হালকা রোদও উঠালো, তারপর আবার নেই। তো এরকম করতে করতে তারপরে যখন খেতে বসবো প্রায় 2:45 নাগাদ হবে, এমনভাবে অন্ধকার হয়ে আসলো, মানে চারপাশটা ধারণার বাইরে। আর ক্যামেরা দিয়ে আমি ক্যাপচার করার চেষ্টা করেছিলাম জিনিসটা, তো সেটা হচ্ছে প্রায় অর্ধেক বৃষ্টি প্রায় হয়ে গেছিলো তারপরে, কারণ ওই সময়টা আমি কিট্টুকে খাওয়াচ্ছিলাম, যেই সময়টা মানে অন্ধকার হয়ে এসেছিলো, আর যেই সময়টা হচ্ছে বৃষ্টিটা পড়া স্টার্ট হয়েছিলো, তো যার জন্য আর আমার হয়নি করা। আর যতটুকু আমি তুলেছিলাম, আমি একটা শর্টে দিয়েছিলাম, তো ওই সময়টা একটু অন্ধকারটা মানে কম বোঝা যাচ্ছিলো, মানে একটু পরিষ্কার পরিষ্কার মনে হচ্ছিলো। তো আমাদের এখানে এতটা মানে হয়নি খুব একটা বৃষ্টি, যে মানে ঝড়ের মতো প্রচণ্ড হাওয়া এরকম হয়নি। হাওয়া হয়েছিল, বৃষ্টিও হয়েছে, ঝড়ও হয়েছে, কিন্তু ওরকম মানে যেই জায়গাটা মানে মানে জলপাইগুড়ি কোচবিহার এলাকায় যত যেরকম হয়েছে সেরকম হয়নি। আবার এদিকে দেখো আমাদের বাড়ির ওখানে মানে শিলিগুড়িতে, ওখানে কিন্তু আবার একটুও বৃষ্টি হয়নি, হাওয়া হয়েছে, মানে একটু অন্ধকার ভাব চলে এসেছিলো, হাওয়া হয়েছে, কিন্তু মানে বৃষ্টিটা পড়েনি। যাই হোক, খবরটা শুনে খারাপই লাগলো খুব, মানে একটা খুব খারাপ একটা খবর। তো মা এখন গেছে সেন্টারে, তো রুটি বানিয়ে গেছে। আর ডুগুতে এখনও ঘুমোচ্ছে, দেখো এই যে দেখাচ্ছি, চল তোমরা ঘরের ভেতরে ভেতরে ঢুকে দেখাচ্ছি। এই দেখো ভিতরে এখনও ঘুমাচ্ছে, ঘর অন্ধকার হয়ে আছে। আর যে আমাদের কিট্টু বাবা দেখাচ্ছি তোমাদেরকে, কিট্টু কী করছে তোমাদের দেখাচ্ছি। সকালবেলা উঠলো, খেললো, বাবা ফোন করলো, কথা বললো, বলে টলে তারপরে খাওয়া করলো, খাওয়া করেই দেখো এখনও বসেছে ও। আর যে ডুগুর যে ফোনটা আছে সেই ফোনটা নিয়ে এতক্ষণ আমার ফোনটা দেখছিলো, তো ভাবলাম যে একটু ভিডিও শ্যুট করি, তার জন্য ডুগুর ফোনটা দিলাম। আবার ঘুম থেকে উঠলে আবার সেই ডুগুর ফোনটা। আর হ্যাঁ, আরেকটা মজার বিষয় কি বলতো, আমার তখন দুটো ফোন, তো দুটো ফোনের মধ্যে যেটা ডুগুকে দিয়েছিলাম ও আবার নাম রেখেছে ফোনগুলো। তো যেই ফোনটা পুরনো ছিল যেটাতে ডুগুকে দিয়েছি সেটার নাম রেখেছি চেরি, আর আমি যে ফোনটা ইউজ করছি সেটার নাম রেখেছি ব্লসম। তো যাই হোক, <laughs> মানে শুনে ভালো লাগে, ফানিও লাগে বেশ, বাচ্চা মানুষের কাছ তো। আর দেখো চুলটা আবার কী অবস্থা, দেখো পিছন দিকটা দেখো, হ্যাঁ লম্বা হয়ে আছে কিন্তু অনেকটাই, দেখো কতটা, এই যে নাড়তে পারছি আমি এদিক দিয়ে।
অনেক দিনের শখ পূরণ করেছি, বারবার আয়নার কাছে যাই, বারবার এভাবে দেখি। কতদিন টিকিয়ে রাখতে পারবো জানি না, কতদিন এটা মানে আমি ভালোভাবে রাখতে পারবো আমি জানি না। কারণ মানে গরমের দিন আসছে, গরমের দিন আসা মানে একদম মোড়ে টড়িয়ে আমি এভাবে উঠে উপরে উঠে রাখি, জানোই তোমরা, সেই টান টান করে চুল করে টেনে রেখে দিই। তো এভাবে করলে তো হবে না, একটু চুলের যত্ন তো নিতেই হবে বাবা, যেহেতু খরচা করেছে, এত টাকা খরচা করে করা হয়েছে। যতই টাকা খরচা করে না করি তবু তো চুলের একটু যত্ন নিতেই হয়। তো ফাইনালি ভাবলাম যে আমি চুলের যত্ন এবার নেব, যেরকমই হোক না কেন। স্কিনের তো যত্ন একদমই নেই না, টোটালে না। যে দেখো আমার স্কিনের কী সমস্যা হয়ে গেছে, যে পিগমেন্টেশন হয়ে গেছে এই সাইডগুলো। তো যাই হোক, চলো ভিডিওটা কন্টিনিউ করছি। মা আসুক সেন্টার থেকে, মা রুটি করে গেছে। তো কালকে দুপুরে চিকেন করেছিল, সেই চিকেনটা মানে চিকেনের ঝোল দিয়ে রুটিটা খাবো। আর ডুগুর জন্য দু পিস রেখেছে, দু পিস না ক পিস রেখেছে আমি জানি না, সেটা দিয়ে ডুগু খাবে। তো কথা বলতে বলতে হাত এখানে লেগে যাচ্ছে একদম প্রচণ্ড। আর এই যে কিট্টুর অবস্থা দেখো, পুরো শয্যা হয়ে শুয়ে ভিডিও মানে ফোন দেখতে শুরু করছে, বাইরে থেকে কি কথা বলে। তো দেখি রান্নাঘরটাতে কি আছে, একটু রুটি খাই। লাইট না দিলে আবার হয় না, আমাদের রান্নাঘরের ভেতরে অন্ধকার, জানলা নেই, একটা জানলা আছে, মানে এই দেখো ওই একটা জানলা, কিন্তু খুলতে পারি না, গ্যাসটা পাশে তো প্রচণ্ড হাওয়া আসে ওখান থেকে। আর এই যে মা রুটি করে গেছে, এই যে দেখো মা রুটি করে গেছে, বেশ কয়েকটা রুটি। আর দেখিছি হ্যাঁ বেশ কয়েকটাই আছে মোটামুটি, দেখো এই যে কয়েকটাই আছে। তো এ থেকে মানে ডুবুর হয়ে যাবে, আমার ঝোল একটু নিব, নিয়ে খেয়ে নেবো। মানে হয়েছে কি, সকালবেলা রুটি খেয়ে খেয়ে এমন একটা অভ্যাস হয়ে গেছে যে রুটিটা না খেলে হয় না। আর আমি কিন্তু ঘুম থেকে উঠে রুটি খাই না, কেন বাড়িতেও তোমরা দেখো আমি সকালবেলা ঘুম থেকে উঠে আগে চা বিস্কুট খাই, পরে দুপুরে স্নান টান পুজো করে তারপর রুটি খাই। আর এটা হচ্ছে মানে আমার নিয়ম যেটা আমি করি। যতই আমার এখানে যেমন আমার সমস্যা নেই, সকাল সকাল রুটি হয়ে যায়, সকাল সকাল সব কিছু হয়ে যায়, তারপরেও কিন্তু আমি এখানে মানে রুটিটা আগে খাই না, আগে চা বিস্কুটই খাই, তারপর রুটিটা খাই। তো সকালে তো একবার আমার চা বিস্কুট খাওয়া হয়ে গেছে। এখানে ডুগুর জন্য এগুলো রেখে দিই, ওর দাদু রেখেছে ওর জন্য এগুলো বাঁচিয়ে খাবে বলে, যে নাতি খাবে। ডুগু আবার আমাদের চিকেন মটন এগুলো খেতে প্রচণ্ড ভালোবাসে, প্রচণ্ড ভালোবাসে।
যাই হোক, রুটি আছে, দুটো রুটি নিলাম। বেশি খাওয়া সম্ভব না, কারণ তোমরা জানোই আমি বেশি খাই না। চলো, এই যে আমার রুটি নেওয়া হয়ে গেছে, আমি এখন রুটি খাবো। আর তারপরে ডুগুকে টেনে টেনে ডেকে ডেকে উঠাবো। আর ততক্ষণে কিট্টু ওই ডুগুর ফোনটা দেখুক, আর রান্নাঘর দরজাটা বন্ধ করে দিয়ে আসি। বিড়ালের এত উৎপাত যে এসে এসে বিড়াল ঢুকে এখানে খাওয়া নষ্ট করে দেবে।